নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি। আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। আমাদের কপালে কী লেখা আছে, ভবিষ্যতে কী ঘটবে আমাদের সাথে, কিংবা আগামীকালই বা আমাদের সাথে কী ঘটতে চলেছে, আজকে কী ঘটবে সেটা আমরা কেউ জানি না, একমাত্র জানে স্বয়ং ঈশ্বর। সেই জন্য সকালবেলা দিন শুরু করার আগে যদি তার কাছে আত্মসমর্পণ করা যায়, তাকে স্মরণ করে দিনটা শুরু করা যায়, তাহলে কিন্তু মন্দ হয় না। দেখো, তুমি কার কাছে নিজেকে আত্মসমর্পণ করবে জানি না, সেটা কিন্তু কোনো ব্যক্তি বিশেষ নয়, তবে তার শ্রীচরণে, ঈশ্বরের শ্রীচরণে যদি নিজেকে সমর্পণ করতে পারো, তাহলে তোমাকে আর পেছনের ভাবনা ভাবতে হবে না। সত্যি কথা বলতে কি, আমরা পৃথিবীর প্রত্যেকটা জীব মায়াজালে আবদ্ধ, আর এই মায়ার জন্যই জগৎ সংসারের সমস্ত কিছুই আমাদের কাছে কিন্তু অন্যরকম লাগে। যাকে সকালবেলা কী দিয়ে ভ্লগ শুরু করলাম, তোমাদের কেমন লাগলো আমি জানি না। ঘুম থেকে উঠেছি দেরিতে গো, বাবার বাড়ি তো, সেই জন্য ঘুমটা যে দেরি করে ভাঙছে সেটা টের পাচ্ছি। ওদিকে ঘুম থেকে উঠে দেখি মার সবজি টবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, রান্না চাপে চাপে ভাব। এক কাপ চা করে খেয়ে সোনাকে একটু সেরেলাক গুলে খাইয়ে দিয়েছিলাম, আর তারপর গ্রামে এসেছিল ছাতু বিক্রি করতে। দেখেছো কতটা সুবিধা হয়েছে মানুষের। আগে ছাতু কিনতে দোকানে যেতে হতো, এখন আর দোকানে বাজারে যেতে হচ্ছে না, এরা মোটর সাইকেলে করে ছাতু ভাঙানো মেশিন নিয়ে চলে আসছে, আর সাথে নিয়ে আসছে ভাজা ছোলা, আর সেগুলোই কেজি হিসেবে কিনে নিতে হচ্ছে। এবং তোমার চোখের সামনেই ওরা কিন্তু কোনো রকম মিসকোষ না করে ছাতুটা ভাঙিয়ে দিচ্ছে। সেখান থেকে বরের জন্য 500 গ্রাম ছাতু নিয়েছি। বর বলেছিল 1 কেজি নিতে, কিন্তু আমি দেখলাম সে আবার কবে আসবে, ততদিনই যদি ছাতু নষ্ট হয়ে যায়, সেই ভয়ে আর বেশি ছাতু নিতে পারলাম না। ওদিক থেকে আজকে আর বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়েছিল না, কেন বলো তো? ওই সোনা আমার সাথে সাথে উঠেছিল, আর বাচ্চা কাচ্চার সাথে সাথে উঠলে না কাজের দফা রফা হয়ে যায়। যাকে কোনো ক্রমে ঘরটা কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এসেছিলাম একটু রান্নাঘরের দিকে। সকালবেলা মা মাছ নিয়েছিল, এই যে দেখো সেই মাছটাই এখন ভাজা হচ্ছে। তার মানে আজকে হবে মাছের ঝোল, আর তার সাথে আরও একটা দুটো তরকারি হবে, সেটা তোমাদের সঙ্গে আমি কিন্তু পরে শেয়ার করব।
চলো সোজাসুজি চলে এসেছি খাবারের থাল নিয়ে। আসলে এতটা পরিমাণ খিদে পেয়েছিল যে মাছের ঝোলটা আর হতেই দিইনি। ওদিকে আজকে হয়েছিল কলা ভাজা, বেগুন ভাজা, আলু দিয়ে, কলা দিয়ে, আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, আর মাসির বাড়ি থেকে একটু আলু তরকারি নিয়ে এসেছিলাম, সেটা নিয়েই এই যে খেতে বসে গেছি। চলো এ পর্যায়ে ভাত খেতে খেতে একটা কথা তোমাদেরকে বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। বাবার বাড়ি বলে কথা, আগে যখন বাবার বাড়ি এক নাগারে থাকতাম তখনকার বিষয়টা আলাদা ছিল, আর এখন বাবার বাড়িতে অতিথি হয়ে আসা হয়, সেজন্য কাজকর্ম আমার কিন্তু কোনো কিছুই থাকে না। তবে না, একদমই যে কাজ না করে বসে থাকি তা কিন্তু নয়, টুকিটাকি যেই সমস্ত কাজকর্মগুলো করার সেগুলো করেই থাকি। ছেলের খাবার দাবার, চাটুকু নিজে করে নিই, এই যে ঘরটাতে থাকি সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা আমিই করে নিই। আর বাদ বাকি রইল অন্য কাজকর্ম যেগুলো শ্বশুরবাড়িতে করি সেগুলো এখানে করতে হয় না, না থাল ধুতে হয়, না রান্না করতে হয়, না জামা কাপড় কাচতে হয়, সবটাই মা করে দেয়। এ পর্যায়ে চলে এসেছি সোনার জন্য খাবার করতে। আজকে সোনাকে একটু খিচুড়ি খাওয়াবো ভেবেছিলাম, সেই জন্য মুসুর ডাল আর চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর কেটে নিয়েছিলাম একটু আলু, তার সাথে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, কাঁচা লবণ, কাঁচা হলুদ, একবারে দিয়ে সিটি দিয়ে দিয়েছি। আর এটা তো তোমাদের অজানা নয়, এই খাবারটা আমি মাঝে মধ্যেই আমার সোনাকে খাইয়ে থাকি। ওদিকে প্রেশার কুকারে সোনার জন্য খাবার বসিয়ে দিয়ে তারপর স্নান করে নিয়েছিলাম। আর এই তো দেখো, স্নান করে সবচেয়ে বড় যে কাজটা সিঁদুর পরা, সেটাই পরতে চলে এসেছি। সাথে একটা গামছা দেখতে পাচ্ছ। আসলে অনেক দিন হলো গুরুমন্ত্র জপ করা হয় না, আজকে ভেবেছি গুরুমন্ত্রটা জপ করব। আর এখন থেকে চেষ্টা করব প্রতিদিনই গুরুমন্ত্র জপ করা। আর এই পর্যায়ে সোনার জন্য যে পিডিয়াশিওরটা এনেছিলাম এর আগে, সেটা না বাবার বাড়ি রেখে গেছিলাম, ভুলে গেছিলাম নিয়ে যেতে। বাড়ি থেকে এই হরলিক্সের কৌটোটা সাথে করেই নিয়ে এসেছি, আর পিডিয়াশিওরটা এই যে কৌটোর মধ্যে ভরে রাখলাম। আসলে কি বলতো, এই জিনিসগুলো না মনে না থাকলে খুব সমস্যা হয়। মানে কতদিন যে সোনাকে কীভাবে বিকেলের খাবারটা খাইয়েছি সেটা একমাত্র আমিই জানি। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় 5টা ছুঁই ছুঁই। চলো আজকে আমার ভ্লগের বিষয়বস্তু নিয়ে আলোচনা করি। দেখো, বাইরে থেকে মানুষকে দেখে কখনোই তার ভিতরটা কিন্তু বিচার করা যায় না। আমরা অনেকেই এই ভুলটা করে থাকি, 2-5 মিনিটের ভিডিও দেখে মানুষের সম্পর্কে একটা খারাপ মন্তব্য করে থাকি, অথচ আমরা কিন্তু তার গভীরে কখনোই গিয়ে সেটা বিচার করি না যে মানুষটা আদতেও কেমন, কিংবা যার সম্বন্ধে নেগেটিভ কমেন্ট করছি আদৌ সেই নেগেটিভ কমেন্ট করাটা খাটে কি না। আমরা খুব সহজে একটা মানুষকে বাইরে থেকে দেখে কিংবা একটা মানুষের ঘরবাড়ি দেখে তার আর্থিক অবস্থা, তার ব্যাকগ্রাউন্ডটা বুঝে যায়। না গো, এইভাবে না ক্যামেরার ওপার থেকে মানুষের ঘর বাড়ি দেখে, মানুষকে দেখে তার আর্থিক অবস্থা, তার শিক্ষাগত যোগ্যতা, সে আদৌ তার ছেলেকে পড়াতে পারবে কি না, সে সমস্ত কিন্তু বিচার করা যায় না। এখানে সবটাই নির্ভর করে নিজের মানসিকতার উপরে। মানুষ হিসেবে যদি আমরা এক হয়েও থাকি, আমাদের বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মানসিকতা হয়ে থাকে। আর যার যেরকম মানসিকতা, সে কিন্তু বিপরীতের মানুষটাকে সেই মানসিকতার দ্বারাতেই বিচার করে থাকে। তো আগের দিনের ভিডিওতে একটা নেগেটিভ কমেন্ট এসেছে, কমেন্টটা দেখে আমার খুব খারাপও লেগেছে। তবে এখানে আরও একটা কথা ভাববো কিংবা বলবো, কিছু কিছু মানুষ কমেন্ট করার আগে একবার ভেবে নেয় না যে এই ধরনের কমেন্টটা আমি যাকে করছি আদতেও আমার কমেন্টের দ্বারা কিংবা আমার কথার দ্বারা সেই মানুষটার আঘাত লাগবে কি না। যাকে যার বিচারবোধ যেরকম সে ঠিক সেরকম কমেন্টই করবে, এর বেশি কিছু আর বলার নেই। চলো, ঘড়ির কাঁটায় বিকেল 5টা বেজে গেছে। সোনাকে দুধ খাইয়ে তারপর রেডি হয়ে সোজা মেলায় চলে এসেছি। এর আগের দিনকে মেলায় এসেছিলাম, সেদিনকে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, খুব কম সংখ্যক জিনিসই শেয়ার করেছিলাম। আর আজকেও যে খুব বেশি জিনিস শেয়ার করব তা নয়, এসেছিলাম একটা কাজে, সেই কাজটা হয়ে গেলেই মেলার থেকে চলে যাব। তো মেলায় এসে এই বইয়ের দোকানটাতে না চোখ আটকে গেছে। বাচ্চাদের এত সুন্দর সুন্দর বই এখানে পাওয়া যাচ্ছিল, সোনার জন্য তিনটে বই না নিয়ে আর পারলাম না। আর বইয়ের দোকানের পাশে এই প্লেটের দোকানগুলো ছিল। দেখো আমার হাতে যে প্লেটটা দেখছো, সেই পিঙ্ক কালারের প্লেটটা, আর এই যে প্লেটটা দেখলে না, এই প্লেটটা আমার এত পছন্দ হয়েছিল। তো ওদিক থেকে সোজা চলে এসেছিলাম মাঠের ভেতরে। আর মাঠের ভেতরে এসে না চোখ আটকে গেছে এই কানেরগুলোর দিকে। কি অসাধারণ দেখতে ছিল কানেরগুলো, তাই না? সত্যি কথা বলবো, মেলায় এসে এই কানের টানেরগুলো দেখে না আমার লুটপাট করতে ইচ্ছে করে। কেউ যদি বলতো যে তোমার পছন্দ মতো তুমি তুলে নিয়ে যাও, আমি পছন্দ মতো ওই কানের স্ট্যান্ডটা তুলে বাড়ি নিয়ে চলে আসতাম। আর তারপর দেখছিলাম এই ফুলগুলো, দূর থেকে দেখছি, কাছ থেকে দেখছি, দেখেই যাচ্ছি, এত সুন্দর। আর তারপর এই যে দেখো চোখ আটকে গেছিলো এই ছোট্ট ছোট্ট পুতুলগুলোর দিকে, কি দারুণ লাগছে বলো পুতুলগুলো। ছেলেকে বলেছিলাম দু চারটে নিতে, নিল না, সেই জন্য আর কিনতে হলো না। আসল কথা কি, ছেলের জন্য বাবল গান কিনেছিলাম, সেই বাবল গানটা নষ্ট ছিল, সেটাই আজকে পাল্টাতে এসেছিলাম। আর আজকে ছেলেকে নিয়ে মেলার মধ্যে এক প্রকার বিপদের সম্মুখীনই হয়েছি। এগুলোকে বিপদই বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে মেলায় আসলে এরকমই হয়। এই যে বাচ্চারা উঠে এখন লাফালাফি করে, জাম্পিং, তারপর ড্যান্সিং কার, এই সমস্তগুলোতে ওঠার জন্য ছেলের সে কি কান্না। আর ছেলে মেয়ের জেদের কাছে মা বাবা সব দিনই নিরুপায়, সেই জন্য ইচ্ছা না থাকা সত্ত্বেও সোনাকে এই যে গাড়িগুলোতে উঠিয়েছিলাম। আর তারপর দেখো গাড়ি থেকে কিন্তু নামতেই চাইছিল না। যাই হোক, এত বকবক করেছি, তার মধ্যে আসল কথা বলতেই ভুলে গেছি। আমার আজকের ভ্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চলো এক ঝলকে পুরো মেলাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর সেই সাথে শেষ করলাম আজকের ভ্লগটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।